বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি। প্রাইসটা এতটাই কমছে, প্রাইস ছিল ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, সব ক্লোজ করে দিলাম মাত্র এক লাখ তিন চার পাঁচ ছিল, আজকে অফার প্রাইস দিলাম মাত্র এক লাখ এক হাজার টাকা পেয়ে যাবেন, অথবা এক লাখ পাঁচশো রাখবো আপনাদের জন্য।
আগের ভিডিওতে
খুব সুন্দর একটি ফোন, সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস, বর্তমান সময় বেস্ট ডিল হতে পারে রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আনবিলিভেবল প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর স্টক। মানে আপনি চিন্তা করতে পারেন কতটা কম প্রাইস দিলাম, offer price, special price, cheap price, দাম প্রাইস মাত্র একশো চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন iPad eleven gen one twenty eight G B inactive product.
চল্লিশ হাজার নয়শো নব্বই।
Offer price চলতেছে মাত্র উনিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen four G, just আগামীকাল ফ্রাইডে উপলক্ষে খুবই খুবই গর্জিয়াস একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম কিলিং প্রাইস দেবো, কথা বলে খুশি হবেন ভাই, বলেন এতটাই চিপ প্রাইস দিলাম আপনি কল্পনা করতে পারবেন না।
আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, গত ভিডিওতে একটা ভালো প্রাইস ছিল কিন্তু ফ্ল্যাগশিপ ফোনে, তো আজকে অফার কেমন থাকবে?
জি জি,
যেহেতু কালকে ফ্রাইডে, আবার কুরবানি ঈদ,
যেহেতু আগামীকাল ফ্রাইডে সামনে কোরবানি, মানে আপনার কোরবানির জন্য একটু ওয়েট করেন, উড়াদুরা অফার থাকবে, কিন্তু আগামীকালকে যেহেতু শুক্রবার অবশ্যই ধামাকাদার প্রাইস থাকবে। এবং একসময় সবসময় একটা কথা বলে থাকি, আমরা অথেন্টিক গ্যারান্টি দেবো life time, hundred percent authentic product sell করি। এবং অনেকে আছেন যে ভাই ঢাকাতে বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার চলে যাবে আপনার প্রোডাক্ট আপনার স্থানে, আপনি এখানে দেখে বুঝে দেখে শুনে নেবেন।
অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City Basement two, Shop forty three, Gazi Electronics. এছাড়া কেউ চান যে হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নতুন একটা ফিল নেবেন, চলে আসেন, সেটাও করতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট নেওয়ার জন্য।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো আমরা বলেন?
প্রথমে দেখো Redmi Note fourteen Pro Plus, বর্তমান সময়ের জাতির জনপ্রিয় ফোন বলা যায় এটাকে। Redmi Note fourteen Pro Plus খুবই খুব সুন্দর একটা ফোন, আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। প্রাইসটা এতটাই কমছে, এটা হলো প্রাইস ছিল ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, সব ক্লোজ করে দিলাম মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপেস্ট প্রাইস দিলাম ইন the market. So সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখো আপনার Redmi Note fourteen Pro Chinese version, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে সাতাশ হাজার নশো নব্বই টাকা। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। রেডমি নোট ফোরটিন প্রো, এটাও চাইনিজ ভার্সন এবং এটা একটা গ্লোবাল ভার্সন, সেটাও আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো চাইনিজ ভার্সন দেখছেন, এটা হলো গ্লোবাল ভার্সন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note fourteen Pro five G. এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। পুরো প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা। এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। কেউ চান যে আপনি ইন্ডিয়ান গ্লোবাল নেবেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর একশো আছে একত্রিশ পাঁচশো, আট দুইশো আপনার আছে তেত্রিশ হাজার টাকা। দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো রেডমি টার্বো থ্রি, খুব সুন্দর একটি ফোন, সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস, বর্তমান সময় বেস্ট ডিল হতে পারে রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আনবিলিভেবল প্রাইস থাকবে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি বারো দিচ্ছি আপনার Redmi Turbo three, offer price একদম চিপ প্রাইস, একদম কিলিং প্রাইস বলে দিচ্ছি মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই অথবা আঠাশ হাজার আটশো রাখবো আপনাদের জন্য, একদম চিপ প্রাইস দিলাম রেডমি টার্বো থ্রি।
আচ্ছা,
তারপর দেখবো Redmi Note fourteen four G, খুব সুন্দর ফোন, অ্যাভেলেবল স্টক হয়ে আমাদের price Redmi Note fourteen four G offer price চলতেছে মাত্র উনিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen four G, just আগামীকাল ফ্রাইডে উপলক্ষে পুরো প্রাইস ছিল একুশ হাজার টাকা, অফার প্রাইস দিলাম উনিশ হাজার আটশো টাকায়। তারপরে দেখবো Redmi Note thirteen five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, custom global offer price চলতেছে, অফার প্রাইসে চলে আসছে Redmi Note thirteen five G custom global আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ওভারঅল কনফিগার খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার দুশো টাকা আপনাদের জন্য Redmi Note thirteen five G। তারপর দেখো Redmi Note twelve five G, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই। আমাদের price Redmi Note twelve Note twelve five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, সুপার ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ওভারঅল কনফিগার খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য চিপ প্রাইস রাখবো, একদম কিলিং প্রাইস দিলাম Redmi Note twelve five G offer price আট দুশো মাত্র ষোলো হাজার তিনশো টাকা। কেউ যদি চান যে বারো আট দুই ছাপ্পান্ন নেবেন, ছয় একশো নেবেন, অফার প্রাইস থাকবে Redmi Note twelve five G ছয় জিবি র্যাম, একশো আট জিবি রোম মাত্র চোদ্দ হাজার চারশো টাকা, চারশো নব্বই টাকা, that means চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখো রেডমি থার্টিন, খুব সুন্দর ফোন, অ্যাভেলেবল স্টক ভাই। আমাদের price Redmi thirteen offer price চলতেছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমরা প্রাইস দিব আপনাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেডমি থার্টিন। এবং কেউ চান যে আনঅফিসিয়াল নেবেন, আট পাঁচ আট দুই ছাপ্পান্ন আছে রেডমি থার্টিন আনঅফিসিয়াল, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, জাস্ট শুক্রবারের জন্য ধামাকাদার স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র কত হলে আপনি খুশি হবেন ভাই? পনেরো হাজার তিনশো দিলাম আপনার জন্য, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, রেডমি থার্টিন, মানে এতটাই কম প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না।
পনেরো হাজার তিনশো
তারপর দেখো রেডমি ফোরটিন সি, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই।
ফোরটিন সি
আমাদের প্রাইস রেডমি ফোরটিন সি ছয় জিবি র্যাম, একশো আট G B ROM, official warranty, official price হলো চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস দিব মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা। কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন তেরো হাজার চারশো নব্বই টাকা, মানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, বারো হাজার চারশো নব্বই, তেরো হাজার চারশো নব্বই।
বারো হাজার
তারপর তো আরেকটু সুন্দর ফোন রেডমি এ থ্রি, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস ডিভাইস, মার্ভেলাস ডিভাইস, আমার ফোন হয় আমার পছন্দের একটি ফোন হতে পারে Redmi A four five G, খুব সুন্দর একটি ফোন, চার জিবি র্যাম, একশো আট জিবি, একদম চিপ প্রাইস থাকবে তেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Redmi A four five G, একদম চিপ প্রাইস দিলাম ফাইভ জি ফোন একটি।
তেরো হাজার তিনশো টাকা, একদম ফ্ল্যাগশিপ লুক কিন্তু।
হ্যাঁ, তারপর দেখো পোকো এক্স সেভেন প্রো, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল থাকবে, আমাদের প্রাইস থাকবে থাকতেছে আগে একটু কনফিগারটা বললেন, ডায়মেনসিটি চার হাজার আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে, তারপর হলো আপনার ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, এনএফসি দেওয়া আছে, হ্যাপটিক্স দেওয়া আছে। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবির যেটা ভেরিয়েন্ট সেটার প্রাইস থাকবে অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এটা একটা ছোটো ভাই আছে এক্স সেভেন প্রোটা বাদ দিয়ে দিলে এক্স সেভেন হয়ে গেল, এক্স সেভেন আট একশো আঠাইশ প্রাইস থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস মাত্র সাতাশ হাজার সাতশো টাকা অথবা সাতাশ পাঁচশো টাকা আপনার জন্য।
হুম আচ্ছা,
তো মোটামুটি xiaomi দেখালাম, এরপর দেখো স্যামসাং ফোন দেখা দিই আপনাদের জন্য, যেহেতু রেগুলার স্যামসাং একটু পরে দেখে আজকে একটু আগে দেখালাম। স্যামসাং এম জিরো ফাইভ খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, ফিফটি ওয়ান রিয়ার ক্যামেরা দেওয়া আছে, front camera eight megapixel, configure খুব ভালো, five twenty five watt charging দেওয়া আছে, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম জিরো ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। তারপরে দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন স্যামসাং এ ষোলো, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে আমার মনে হয় বেস্ট ডিল হতে পারে স্যামসাং এ ষোলো। এই ফোনটি অফার প্রাইস চলতেছে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, এতটাই চিপ প্রাইস দিলাম আপনি কল্পনা করতে পারবেন না।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো আটশো আপনাদের জন্য। সেটা হলো যে স্যামসাং এ ষোলো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটা একটা আছে বড় ভাই আছে ফাইভ জি, স্যামসাং এ ষোলো ফাইভ জি আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম
তারপরে দেখো Samsung Samsung M thirty five, six thousand m A h battery দেওয়া আছে, টোয়েন্টি ফাইভ ওয়াটের টার্বো বা ফাস্ট চার্জিং দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যাম দেওয়া আছে, front camera thirteen megapixel, super AMOLED display, five G phone.
thirty five five G
এই ফোনটি অফিসিয়াল প্রাইস কিন্তু অনেকটা বেশি, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ফাইভ, ছয় একশো আঠাশ, আট একশো নিতে চাইলে বাইশ হাজার আটশো টাকা, মানে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন স্যামসাংয়ের মধ্যে।
বিশ হাজার পাঁচশো।
তারপর দেখবো আপনার স্যামসাং এ থার্টি সিক্স, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, বর্তমান সময় বেস্ট ডিল হতে পারে স্যামসাং এ থার্টি সিক্সটা। A thirty six, A fifty six, মানে দুটোই উড়াদুড়ো চলতেছে। এ থার্টি সিক্স আপনাদের জন্য আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকতেছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি সিক্স। কেউ চান যে এ থার্টি সিক্স নিব না, এ ফিফটি সিক্স লাগবে, চোখ বন্ধ করে নিতে পারেন। এ ফিফটি সিক্স সেটাও দেখা দিচ্ছি, এ ফিফটি সিক্স আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন, সবগুলো ভেরিয়েন্ট আছে। এ ফিফটি সিক্স আট একশো আঠাশ আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র একচল্লিশ পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়তাল্লিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে স্যামসাং এ পঞ্চান্ন, খুব সুন্দর একটু ফোন, ধামাকাদার প্রাইসে স্যামসাং এ পঞ্চান্ন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে একচল্লিশ পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অথবা বিয়াল্লিশ আটশো টাকা আপনাদের জন্য। তারপরে দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Samsung S twenty four ultra, খুবই খুবই গর্জিয়াস ডিভাইস, অনেকেই চিনেন এটাকে, আসলে এটার প্রশংসা না করলে নয়, মানে অ্যান্ড্রয়েড জগতের সেকেন্ড কিং, সেকেন্ড কিং এটাই সেরা আছে।
এখন এইটাই সেরা,
তারপর সেকেন্ড ফার্স্ট একটা চলে আসছে যে এটা হলো সেকেন্ড কিং, জি চাহিদাটা বেশি, বাজেট বাজেট সেগমেন্টে বেস্ট ডিল এটা।
চাহিদা তো এটার বেশি,
এক লক্ষ এক হাজার টাকা পেয়ে যাবেন Samsung S twenty four ultra, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, এতটাই প্রাইস কমে আপনি চিন্তা করতে পারবেন না।
বেস্ট। আবার দাম কমতেছে, এক লাখ দুই ছিল আগের ভিডিওতে,
এক লাখ তিন চার পাঁচ ছিল, আজকে অফার প্রাইস দিলাম মাত্র এক লাখ এক হাজার টাকা পেয়ে যাবেন, অথবা এক লাখ পাঁচশো রাখবো আপনাদের জন্য। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম চিপ প্রাইস।
ভাবছিলাম নব্বই নামবে, কিন্তু তাছাড়া তো দিয়ে আরো বাড়লো।
না, বারো পাঁচশো বারো প্রাইস, বারো পাঁচশো প্রাইস থাকবে এক লাখ দশ হাজার টাকা। এরপরে দেখবো Samsung S twenty five ultra, খুবই গর্জিয়াস ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung S twenty five ultra বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো নিতে চাইলে এক লাখ উনত্রিশ হাজার টাকা অথবা আঠাশ হাজার পাঁচশো।
five ultra পনেরো হাজার পাঁচশো,
তারপরে দেখবো নাথিং এর কিছু ফোন দেখতে পাচ্ছেন, নাথিং নাথিং থ্রি এ খুব সুন্দর একটা ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন নাথিং এর অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ পাঁচশো, একদম দামাদার প্রাইস দিলাম শুক্রবারের জন্য।
আমার মনে হয় সেম প্রাইসে চলে আসবে দুইটাই।
কেউ চান যে নাথিং থ্রি এ আড়াইশো আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Nothing three A. Nothing two A আছে আড়াইশো সাতাশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Nothing two A. Nothing three A pro দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি ফোন, অস্থির ডিভাইস, বেস্ট ডিল হতে পারে এটার জন্য।
okay,
নাথিং থ্রি এ প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস থাকবে offer price, special price, cheap price, দামাদার price মাত্র একচল্লিশ পাঁচশো, বারো জিবি র্যাম, আট জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন নাথিং C M F two pro available চলে আসছে একদম চিপ প্রাইসে। C M F two two pro আমাদের পেয়ে যাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, প্রাইস থাকবে উনত্রিশ পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে তেত্রিশ হাজার, মানে দুটো মিনিট অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিং টু প্রো। এরপর দেখো আইফোন দেখতে পাচ্ছেন সিক্সটিন আছে, থার্টিন আছে, ফোরটিন আছে, সব ভেরিয়েন্ট আছে। IPhone thirteen one twenty eight G B inactive product, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর স্টক।
thirteen
মানে আপনি চিন্তা করতে পারবেন কতটা কম প্রাইস দিলাম। আবার কেউ যদি চান যে ভাই থার্টিন নেবেন না ফোরটিন নেবেন, fourteen one twenty eight G B আছে, সিঙ্গাপুর স্টক, প্রাইস থাকবে মাত্র বাহাত্তর হাজার নশো নব্বই, বাহাত্তর পাঁচশো রাখবো। যদি চান যে ভাই সিঙ্গাপুর নিবো না, আমি নিবো ইউএসএ, প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ফোরটিন। কেউ চান যে আইফোন ফোরটিন নেবেন না ফিফটিন নিবে, ইয়া ফোরটিন নেবেন না ফিফটিন নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই আইফোন ফিফটিন। এটা হলো আইফোন ফোরটিন, দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট।
একদম ইনঅ্যাক্টিভ ফোন।
কেউ চান যে ফোরটিন নেবেন না, আপনি ফিফটিন নেবেন, ফিফটিন অ্যাভেলেবল পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, প্রাইস থাকবে একাশি হাজার টাকা ইউএস ভার্সন। কেউ চান যে অন্য ব্র্যান্ড নেবেন, প্রাইস থাকবে চৌরাশি হাজার নশো নব্বই, that means পঞ্চাশ হাজার পেয়ে যাবেন আইফোন ফিফটিন। তারপর দেখো iPhone sixteen pro sixteen available ভাই, আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে ইউএস ভার্সন, একদম চিপ প্রাইস দিলাম মাত্র একানব্বই হাজার টাকা। সিক্সটিন একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন সিম সহ ছিয়ানব্বই হাজার পাঁচশো।
হুম
কেউ চান যে সিক্সটিন নেবেন না, আপনার সিক্সটিন প্লাস নেবেন, একশো আঠাশ জিবি এক লাখ এক হাজার টাকা ইউএস ভার্সন। যদি গ্লোবাল সিম সহ নেন প্রাইস থাকবে এক লাখ আট হাজার টাকা। সিক্সটিন প্রো ভাইয়া একদম চিপ প্রাইস দেবো, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি আপনাদের প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ তিরিশ হাজার টাকা।
কত?
এটা হলো U S version, hundred percent inactive, one year official warranty, এক লাখ বিশে।
inactive phone পাচ্ছেন একদম এক লাখ বিশে।
যদি কেউ চান যে ভাই আমি ইউএসএ নিব না, আমি আপনার গ্লোবাল ভার্সন সহ সিম সহ যেটা সেটা নিব, নিতে পারবেন এক লক্ষ উনত্রিশ হাজার, এক লাখ একচল্লিশ হাজার টাকা। Sixteen pro max, wow gorgeous marvellous stylish phone, sixteen pro max two fifty six G B offer price থাকবে আপনার জন্য দুইশো ছাপ্পান্ন জিবি একদম চিপ প্রাইস দিব, ইউএস ভার্সন মাত্র এক লাখ একচল্লিশ হাজার টাকা।
Sixteen Pro Max
যদি আদার্স ব্র্যান্ড নেন তাহলে এক লাখ একান্ন, সিঙ্গাপুর নিলে এক লাখ পঞ্চান্ন, মানে সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর ওয়ান প্লাসের একটা ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord N thirty C official warranty, official price হলো ষোলো হাজার নশো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য অফার প্রাইস করলাম মাত্র পনেরো হাজার নশো নব্বই পেয়ে যাবেন one plus Nord N thirty C official warranty. এছাড়া কেউ চান যে one plus Nord C four lite নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই, আমাদের price C four lite special price থাকবে one plus Nord C four লাইটের আপনার জন্য অফার প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য একদম চিপ প্রাইস মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite. কেউ চান একদম চেঞ্জ হচ্ছে অফার প্রাইস।
price কিন্তু আপডেট হয় প্রতিদিন।
তারপরে তো ওয়ান প্লাসের আরেকটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস নর্ড ফোর, খুব সুন্দর একটি ফোন, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অফার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা। One plus Nord C four আছে আট একশো আঠাইশ তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার টাকা, দুটো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন ওয়ান প্লাসের।
প্রতি সপ্তাহে আমরা ভিডিও দেওয়ার কারণই তো হচ্ছে যাতে প্রাইসটা, হ্যাঁ, ভিউয়ার্সদের সাথে কানেক্ট ভিউয়ার্সদের সাথে কানেক্ট থাকতে পারি আমরা।
প্রাইসটা চেঞ্জ হয়। ওয়ান প্লাস থার্টিন ওয়ান জি ওয়ান প্লাস থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস দেবো মাত্র আটান্ন হাজার পাঁচশো। পাঁচ ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন ওয়ান প্লাসের মধ্যে বেস্ট ডিলে।
ওকে,
তারপর চলে যাবো আপনার জন্য হনরের কিছু দেখতে পাচ্ছেন, হনর টু হান্ড্রেড, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে হনর টু হান্ড্রেড মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ফোনটা জোস তো ভাই, কালারটা কালারটা সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, কালার সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। গ্রিন কালার, তারপর হলো ব্লু কালার, ইয়া হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার।
কত?
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা Honor two hundred Chinese version, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। কেউ যদি চান যে হনর টু হান্ড্রেড নেবেন না, আপনি নেবেন হলো চাইনিজ ভার্সন নেবেন না, গ্লোবাল ভার্সন নেবেন, বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা। পা বারো পাঁচশো বারো নিতে চান, প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। হনর এক্স নাইন সি কম বাজারে আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, হনর এক্স নাইন সি খুবই গর্জিয়াস একটি ফোন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো।
জি, বারো পাঁচশো বারো আছে, প্রাইস থাকবে পঁয়ত্রিশ পাঁচশো টাকা Honor X nine C available stock ভাইয়া। তারপরে তো Honor X six B official warranty, official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি। হনর এক্স সিক্স বির অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার নয়শো টাকা, আমরা আপনাদের জন্য অফার প্রাইস করে দিচ্ছি মাত্র তেরো হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Honor X six B official warranty সহ। তারপরে দেখো হনরের মধ্যে আরেকটি ফোন আছে হনর ম্যাজিক সেভেন প্রো, খুবই খুবই গর্জিয়াস ভাই, কি বলবো আসলে না বললেই নয়। হনর ম্যাজিক সেভেন প্রো বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, international global version, আপনাদের অফার প্রাইস থাকবে হনর ম্যাজিক সেভেন প্রো মাত্র এক লক্ষ বারো হাজার টাকা অথবা এক লাখ এগারো হাজার টাকা আপনার জন্য হনর ম্যাজিক সেভেন প্রো বারো পাঁচশো বারো, একদম চিপ প্রাইস দিলাম।
এক লাখ বারো। হুম,
যাদের দরকার বেস্ট প্রাইস নিতে পারেন from Gazi Electronics. Honor seven pro বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, international global version, একদম চিপ প্রাইস চলতেছে। এরপর দেখো আইকিউর কিছু ফোন দেখতে পাচ্ছেন, iQOO Neo nine, Z nine turbo, Z nine X, সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। iqoo নিও নাইন খুব সুন্দর একটি ফোন, একদম ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য। iqoo নিও নাইন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। Neo nine S pro plus আছে আমাদের কাছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Neo nine S pro plus.
Wow, ক্যামেরাটা জোস ভাই।
Neo nine নেবেন অ্যাভেলেবেল, iqoo নিও নাইন নেবেন না জেড নাইন টার্বো নেবেন, এই যে দেখতে পাচ্ছেন iqoo জেড নাইন টার্বো ভাইয়া অস্থির ডিভাইস, একদম চিপ প্রাইস থাকতেছে, ধামাকাদার প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিব।
আপনাদের কিন্তু একদম ব্র্যান্ড নিউ দিবে।
iqoo জেড নাইন টার্বো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই নব্বই টাকা পেয়ে যাবেন iQOO Z nine turbo. iQOO Neo ten নেবেন অ্যাভেলেবল স্টক ভাই, iQOO Neo ten, Neo ten আছে, নিও টেনের সকল ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা চাইনিজ না?
iqoo নিও টেন নেবেন, অফার প্রাইস থাকবে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iqoo নিও টেন। এরপর দেখবো আপনাদের জন্য iQOO Z nine X available stock ভাই, অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম, একশো আট G B ROM, Chinese version, price দিচ্ছি মাত্র উনিশ হাজার দুশো টাকা। উনিশ হাজার দুশো টাকা iqoo জেড নাইন এক্স আট একশো।
উনিশ হাজার দুইশো।
কেউ চান iqoo জেড নাইন এক্স নেবেন না, আট একশো নেবেন না, আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে একুশ পাঁচশো আইকিউর মধ্যে। তারপর দেখো আইকিউর মধ্যে আরেকটি ফোন আছে জেড টেন এক্স, খুব সুন্দর একটি ফোন, ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, সেটা আমাদের আট দুই ছাপ্পান্ন আছে, আট একশো আছে, আট দুই ছাপ্পান্ন আমাদের প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো প্রাইস থাকবে তেইশ হাজার তিনশো টাকা। iQOO Z ten X available stock ভাই আমাদের প্রাইস। তারপরে iqoo জেড নাইন এস আছে অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে সাতাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন iqoo জেড নাইন এস আট একশো। তারপর দেখো iQOO Neo ten R, iQOO Z ten আছে আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, এটা হলো iqoo নিও টেন আর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর দুইশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে একচল্লিশ হাজার আটশো টাকা। বারো দুইশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে চৌচল্লিশ পাঁচশো। জেড টেন আছে আমাদের কাছে, আট জিবি র্যাম, সাড়ে জিবি আর দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। iqoo জেড টেন, iqoo সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবে পিক্সেল একটি ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল সেভেন প্রো, খুব সুন্দর একটি ফোন, ধামাকাদার প্রাইস পেয়ে যাবেন। পিক্সেল সেভেন প্রো বারো জিবি র্যাম, একশো আট জিবি প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর তো মডেল কিছু ফোন দেখতে পাচ্ছেন, মডেল এইচ ফিফটি ফিউশন, খুব সুন্দর একটি ফোন, ধামাকাদার প্রাইস থাকতেছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB Motorola H fifty fusion, আপনাদের প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা অথবা বত্রিশ তিনশো টাকা আপনাদের জন্য।
motorala
আট একশো আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন motorala এইচ ফিফটি ফিউশন, আট জিবি র্যাম, সাড়ে জিবি। তারপর motorala জি জিরো ফাইভ, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ডিভাইস হতে পারে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, প্রাইস থাকবে আপনার জন্য এগারো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Motorola G zero five. Motorola G forty five available পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম, সাড়ে জিবি প্রাইস থাকতেছে আঠারো হাজার টাকা। তারপর একদম চিপ প্রাইস।
আঠারো হাজার টাকা।
তারপরে motorala এইচ ফিফটি দেখতে পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে জাঙ্গল গ্রিন আছে, সকল ব্র্যান্ড আছে।
এটা কিন্তু সেই একটা ফোন।
motorala এইচ ফিফটি আট দুশো ছাপ্পান্ন, একদম কিলিং প্রাইস দেবো, কথা বলে খুশি হবেন ভাই বলেন।
দেন না, ছেড়ে দেন।
মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন motorala এইচ ফিফটি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন। motorala এইচ ফিফটি নেবেন না, এইচ ফিফটি প্রো নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই। motorala এইচ ফিফটি প্রো আছে, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে একচল্লিশ হাজার নয়শো নব্বই, that means বিয়াল্লিশ হাজার টাকা। Motorola H sixty stylus, Motorola H sixty fusion, সকল ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Stylus
Motorola H sixty stylus with pen, price থাকবে অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা। কেউ চান যে সিক্সটি ফিউশন নেবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকা। কেউ যদি চান যে বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, that means ছত্রিশ হাজার পেয়ে যাবেন Motorola H sixty fusion. Motorola সকল ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন realme কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, realme নার্জো সেভেন্টি টার্বো, আট জিবি র্যাম, সাড়ে জিবি আছে, আট দুই ছাপ্পান্ন, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। ডাইমেনসিটি সাত হাজার তিনশো চিপস দেওয়া আছে, তার ফর্টি ফাইভ ওয়াট চার্জিং দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ দেওয়া আছে। অফার প্রাইস থাকতেছে নার্জো সেভেন্টি টার্বো ছয় একশো বাইশ একুশ হাজার সাতশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আট একশো আছে, প্রাইস থাকতেছে তেইশ হাজার পাঁচশো টাকা, মানে দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো realme র মধ্যে পি ওয়ান আছে, পি ওয়ান স্পিড, খুব সুন্দর একটা ফোন, আট জিবি র্যাম, সাড়ে জিবি প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা অথবা একুশ আটশো টাকা আপনাদের জন্য। তারপর দেখো realme র মধ্যে না Realme Narzo eight X eighty X, Realme Narzo eighty X offer price থাকতেছে আপনাদের জন্য ছয় জিবি র্যাম, একশো আট জিবি র্যাম, একশো আট জিবি প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আট একশো আঠাইশ প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন realme নার্জো এইটটি এক্স। তারপরে দেখো আপনি পি টু প্রো, খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, আট দুশো Realme P two pro Dimensity sorry Snapdragon seven S gen two chipset দেওয়া আছে, আশি ওয়াটের চার্জিং দেওয়া আছে, পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, সনি আইএমএক্স এর ক্যামেরা দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আট জিবি প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার নশো নব্বই নশো নব্বই টাকা পেয়ে যাবেন realme পি টু প্রো।
P two pro
আট দুই ছাপ্পান্ন আছে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে দেখবো আপনাদের জন্য oppo র মধ্যে একটা ফোন দেখতে পাচ্ছেন, Oppo K thirteen five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, global version, offer price থাকবে তিরিশ হাজার নয়শো নব্বই অথবা তিরিশ পাঁচশো আপনাদের জন্য।
Oppo K thirteen
এটা হলো Oppo K thirteen five G, configure খুব ভালো, এই ফোনটা নিতে পারেন, আমার পছন্দের একটা ফোন। তারপরে দেখবো আইপ্যাড একটি আইপ্যাড একটি ডিভাইস আছে, যাদেরই পছন্দের প্রয়োজন হয় আইপ্যাডের ডিভাইস নিতে পারেন, আমাদের কাছে চলে আসবেন।
iPad
iPad eleven gen one twenty eight G B inactive product available stock ভাই, অফার প্রাইস দিব আপনাদের জন্য চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন iPad eleven gen one twenty eight G B inactive product.
চল্লিশ হাজার নয়শো নব্বই।
চোখ বন্ধ করে নেবেন ফ্রম Gazi Electronics.
একদম ভাই, এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে, তাই না?
জি আসতে হবে
এক্সচেঞ্জ শপে না আসলে তো আর আপনি ফোন থেকে প্রাইস দিতে পারবেন না।
না ভাইয়া, প্রাইস বাজার।
তাহলে এক্সচেঞ্জ করে চাইলে সেল করতে পারবে, চাইলে পুরাতন দিয়ে নতুন নিতে পারবে।
জি আমাদের ওয়ারেন্টি হলো প্রত্যেকটা ফোনের সাথে দশ দিন রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছর Service ওয়ারেন্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনেকটিভের গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
আর কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই তো হয়ে যাবে।
জি এক হাজার অ্যাডভান্স করলে আপনি পেয়ে যাবেন আপনার হাতের পুরোনো ফোনটা আপনি হাতে পেয়ে যাবেন।
ওকে, ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহে দেখা হবে ভাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।